শ্রী গুরু জয়, রাধে রাধে। আজকে একটি অপূর্ব বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অনেকেই কিন্তু বৃন্দাবনে গেছেন, বাঁকে বিহারীকে দর্শন করেছেন এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বৃন্দাবনে আসেন, বাঁকে বিহারীকে দর্শন করেন। কিন্তু বৃন্দাবনে তো বহু মন্দির আছে, বাঁকে বিহারী কেন এত প্রসিদ্ধ সেই বিষয়ে আপনাদেরকে একটু শোনাবো। আসলে এই বাঁকে বিহারী কোনো মূর্তিকারের তৈরি মূর্তি নন, ইনি স্বয়ং গোবিন্দ, তিনি নিজে প্রকটিত হয়েছেন বৃন্দাবনে। তো তার ইতিহাস আপনাদের শোনাচ্ছি। তো এই বৃন্দাবনে একজন বিষয়ত্যাগী উদাসী বৈষ্ণব স্বামী শ্রী হরিদাস তিনি এসেছিলেন। তিনি নিধুবনের নির্জন স্থানে বসে সর্বক্ষণ সাধন ভজন নামগান করতে থাকতেন। তো তিনি বিভিন্ন প্রহরে বিভিন্ন রাগ রাগিনীর ওপর তার এই ভজন গাইতেন। তো তার এই ভজন এত সুমধুর যে স্বয়ং অনাদির আদি গোবিন্দ আর ঠিক থাকতে পারলেন না। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ অনাদির আদি গোবিন্দ এখানে আবির্ভূত হলেন এই নিধুবনে। পরবর্তীতে এই নিধুবনের পাশে একটি সুবিশাল মন্দির তৈরি করে এই বাঁকি বিহারীজির মূর্তিকে প্রতিষ্ঠিত করা হয় এবং এই মন্দিরের মধ্যে সুপরিকল্পিতভাবে সুন্দরভাবে বাঁকে বিহারীজির পুজো আর্চা হয় এবং এই মন্দিরের মধ্যে বাইরের তৈরি কোনো ভোগ্য দ্রব্য বাঁকে বিহারীকে দেওয়া হয় না, অর্থাৎ তার সেবায় লাগে না। যা তৈরি হয় এই মন্দিরের ভেতরেই তৈরি হয়। এবং একটা সময় ভারতবর্ষে যখন মুসলিম শাসন চলছিল তখন বৃন্দাবন থেকে বহু মন্দির থেকে মূর্তিকে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এই বাঁকে বিহারীর মন্দির থেকে মূর্তিকে সরানো হয়নি, বিগ্রহকে সরানো হয়নি। তখন থেকেই তিনি এখানে পূজিত হচ্ছেন এবং তিনি সচল গোবিন্দ, সচল শ্রীকৃষ্ণ। তো এই বাঁকে বিহারীজির মন্দিরে বাঁকে বিহারীজি এত করুণাময় যে তার সামনে যদি কেউ প্রাণ ভরে কেঁদে তাকে ডাকেন, তিনি তার সঙ্গে চলে যান, মানে তিনি সচল গোবিন্দ। তো এই বিষয়ে একটি সুন্দর কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। একবার এক স্বামী স্ত্রী এসছেন বৃন্দাবন দর্শনে। তারা বৃন্দাবন দর্শন করে বাঁকে বিহারীজিকে দর্শন করেছেন এবং প্রত্যেক দিন ওই ভক্তানি এই বাঁকে বিহারীজির মন্দিরে আসেন, বাঁকে বিহারীজির সামনে দাঁড়িয়ে করুণভাবে তিনি প্রভুর দিকে তাকিয়ে থাকেন এবং ভাবে বিভোর হয়ে যান। তো প্রত্যেক দিন তিনি এটা করেন, মাঝে মাঝে কেঁদেও ফেলেন। তো এবার এরা তো সংসারী মানুষ, এদের ফিরে যেতে হবে। তো তার স্বামী বলছে যে এরকম আমাদের ফিরে যেতে হবে, চলো। তো যখন তার স্বামী এই কথা বলেছেন, তিনি বাঁকে বিহারীজির সামনে দাঁড়িয়ে কাঁদছেন আর প্রভুকে বলছেন, হে প্রভু, আমি তো আর তোমাকে দর্শন করতে পারবো না, তো তুমি আমার সঙ্গে থেকো, তুমি আমাকে দর্শন দিও। এবং এই বলে সে কাঁদছে খুব। তো আমাকে তো যেতে হবে, আমি তো তোমাকে আর দর্শন করতে পারবো না, তো এরকম বলছে আর কাঁদছে। তারপর অবশেষে তারা একটি ঘোড়ার গাড়ি করে স্টেশনের দিকে যাচ্ছে। তো হঠাৎ দেখছে যে একটি গোপ বালক দৌড়াতে দৌড়াতে আসছে আর বলছে যে আমাকে তোমার ঘোড়ার গাড়িতে তুলে নাও, আমাকে তোমাদের ঘোড়ার গাড়িতে তুলে নাও। তখন এইভাবে বালক যখন দৌড়াচ্ছে, তখন অবশেষে তারা ঘোড়ার গাড়িতে তুলে নেয়। এদিকে পূজারীজি এসছেন পুজো করতে, তিনি এসে দেখছেন মন্দিরে বাঁকে বিহারীজির মূর্তি নেই। তো তখন ওই পূজারীজি বুঝতে পেরেছেন যে প্রভু ওই ভক্তানির সঙ্গে নিশ্চয়ই চলে গেছেন, কারণ এই পূজারীজি প্রত্যেক দিন যখন পুজো করতেন আর ওই ভক্তানি ওইভাবে বিভোর হয়ে তাকিয়ে থাকতেন এই বাঁকে বিহারীর দিকে, এবং এই যে বাঁকে বিহারী যে করুণাময়, তিনি যে সচল জগন্নাথ, তিনি যে সচল গোবিন্দ, তিনি তো এটা জানেনই। তো এইবার তিনি কি করলেন, ওই ঘোড়ার গাড়ির পিছু নিলেন এবং গিয়ে দেখলেন একটি বালক ওই ঘোড়ার গাড়িতে বসে আছে, যাচ্ছে তারা। তো তখন তিনি বুঝতে পেরেছেন যে বাঁকে বিহারীজি গোপ বালক ধারণ করে ওই ঘোড়ার গাড়িতে করে যাচ্ছেন। তো তখন ওই পূজারীজি হাত জোড় করে ওই ভক্তানিকে প্রার্থনা করছেন যে হে, আপনি দয়া করে প্রভুকে নামিয়ে দিন। তো তারা যখন এইসব বাক্যালাপ করছে, হঠাৎ করে ওই বাচ্চা গোপ বালকটি অন্তর্হিত হয়ে যায়। তো পূজারীজি মন্দিরে এলেন, এসে দেখছেন যে হ্যাঁ, অনাদির আদি গোবিন্দ ওই বাঁকে বিহারী মূর্তি ধারণ করে দাঁড়িয়ে আছেন। তারপর এদিকে ওই যে স্বামী স্ত্রী যাচ্ছিলেন, তারা কি করলেন যে বাঁকে বিহারীজির কৃপা মনে করে তারা তখনই সংসার ত্যাগ করলেন এবং তারা বৃন্দাবনে ফিরে এলেন। তারা বৃন্দাবনে আশ্রিত হয়ে গেলেন, বৃন্দাবনের আশ্রয়ে তাদের জীবন ধারণ করতে শুরু করলেন। এবং এই ঘটনার পর থেকে বাঁকে বিহারীজির সামনে একটি পর্দা লাগিয়ে দেওয়া হলো যাকে বলে ঝাঁকি দর্শন। অর্থাৎ এই পর্দাটি কিছুক্ষণ অন্তর অন্তর বন্ধ করা হয় এবং কিছুক্ষণ অন্তর অন্তর খোলা হয়। এর কারণ হলো যেন কোনো ভক্ত ভক্তানি বেশিক্ষণ ধরে প্রভুর দিকে তাকিয়ে না থাকতে পারেন, অর্থাৎ এক পলকে বা এক দৃষ্টিতে যেন প্রভুকে দর্শন করতে না পারেন, সেই কারণে এই ঝাঁকি দর্শন। এবং এই বৃন্দাবনের বাঁকে বিহারীজি এখনও প্রসিদ্ধ। এখনও বৃন্দাবনে লক্ষ লক্ষ মানুষ আসেন বাঁকে বিহারীকে দর্শন করার জন্যে এবং বহু লীলা বাঁকে বিহারীর আছে। পরবর্তীতে আপনাদের আমি শোনাবো, আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন এবং ভগবানের নাম করবেন। জীবনে ভালো থাকতে হলে ভগবানের নাম করা ছাড়া আর কোনো গতি নেই।